ঈদের দিন আমি অনেক অসুস্থ ছিলাম, তাই ঈদের সারাটা দিন আমার বিছানায় কেটেছে। তাই একটু সুস্থ হওয়ার পরে ঈদের চতুর্থ দিন আমরা ঘুরতে চলে আসলাম আব্বু আম্মুর সাথে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, ঈদের দিন সকাল থেকে হঠাৎ করে আমার পেটে ব্যথা আর বমি হচ্ছিল। অনেকবার বমি হওয়ার কারণে আমার শরীরটা অনেক অসুস্থ হয়ে গিয়েছিল, আর এজন্য তোমাদের সাথে এতদিন ভিডিও শেয়ার করতে পারিনি। ঈদের চতুর্থ দিন ঘুরতে চলে আসলাম গুলশান 2 শাহাবুদ্দিন পার্কে। আর এখানে ঘুরতে এসে তো আমার আর ভাইয়ার খুবই ভালো লাগছিল। আব্বু আম্মুর সাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। আব্বুর সাথে সারা বছর ঘুরতে যাওয়া খুব কম হয়, কারণ আব্বু কাজে অনেক ব্যস্ত থাকে, তাই আমাদেরকে সময় দিতে পারে না। ঈদের সময় আব্বুর কাজের চাপ একদমই থাকে না, তাই আব্বু ঈদের দিনগুলোতে বাসায় থাকে আর আমাদেরকে সময় দেয়। তাই ঈদের দিনগুলোতেই আমাদের আব্বুর সাথে বাহিরে ঘুরতে যাওয়া হয়। আর এখানে এই দোলনাগুলোয় এভাবে দোল খেতে কিন্তু অনেক ভালো লাগছিল। ঈদের সময় তাই লোকজনও অনেক বেশি ছিল। এত লোকের ভিড়ে আমাদের আনন্দের একটু কমতি হয়নি। দোলনায় দোল খাওয়া শেষ হলে আমি আর ভাইয়া আব্বুর হেল্প নিয়ে এখানে চলে আসলাম। বাই the way, আমার এই খেলনার নামটি মনে পড়ছে না, তাই তোমরা কিছু মনে করো না। বিশ্বাস করো বন্ধুরা, আমার এই খেলাটি খেলতে অনেক ভয় লাগছিল, কিন্তু আব্বু যেহেতু সাথে ছিল তাই সব ভয়কে জয় করে নিলাম। আব্বু হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় শক্তি। কেন যেন আমি আব্বুর মুখের দিক তাকালে আমি অনেক সাহস পাই। বন্ধুরা, তোমরাও কি সেম আমার মতো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এই দেখো বন্ধুরা, আমার পালোয়ান ভাইয়াটা কি করে বেড়াচ্ছে। বাসায় তো ভাইয়া একটু দুষ্টামি করলে আম্মু অনেক বকা দেয়। আর এখানে ঘুরতে এসে ভাইয়া একেবারে যেন পূর্ণ স্বাধীনতা পেয়ে গিয়েছে। সবার শেষে আমরা এখানে খেলতে চলে আসলাম। কিভাবে যে সময় পার হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না বন্ধুরা। সবচেয়ে মজা হয়েছিল এই খেলনাটিতে খেলতে এসে। ভাইয়া এত জোরে ঘোরাচ্ছিল যেন মনে হচ্ছিল পুরো পৃথিবীটা আমাদের সাথে ঘুরছে। সারাটা বিকাল আমরা এভাবে মজা করলাম। খেলাধুলা করতে করতে আমাদের অনেক গরম লেগে গিয়েছিল, তাই আমরা কোন আইসক্রিম খেতে খেতে বাসার দিক চলে যাব। বাই the way, তোমরা এই গরমে কে কিভাবে দিন কাটাচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আল্লাহ হাফেজ।